ফ্যাসিস্ট হাসিনা কিভাবে মানুষদেরকে, সাধারণ ছাত্রদের উপরে গুলি বর্ষণের ইয়ে করছিল, সে সরাসরি বলে দিছিল যে কেউ মারা গেলেও তার কোনো কিছু যায় আসে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাসিবুর রহমান রাফি, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি বাংলা কলেজ থেকে মাস্টার্স কম শেষ পর্যায়ে আছি, একদম রেজাল্টের জন্য অপেক্ষারত। আর আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছিল, ওই আন্দোলনে 15 তারিখ যেদিন রাজাকার রাজাকার স্লোগান উঠে রাতের 11:30 বাজে, ওই দিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থানরত। ওইখানে আমার বন্ধুর সাথে হলে ছিলাম, ওই দিনেই আমি আন্দোলনে যোগদান করেছিলাম। পরবর্তীতে আমার ফ্যামিলির প্রেশারে পরে 27 তারিখ, 26 তারিখে আমি গ্রামে আসা লাগছে। গ্রামে আসার পরে আমি নিউট্রালি কিছু ভূমিকা রাখছি গণমাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। তো ওইখানে খুবই ভয়াবহ অবস্থা হয়েছিল 15 তারিখ, 16 তারিখে তো ছাত্রলীগ সরাসরি হামলা করছিল ছাত্রদের উপরে। ওই দিনে, পরের দিনে আবার ছাত্ররা ছাত্রলীগদেরকে ইয়ে থেকে, হল থেকে ইয়ে করা শুরু করছিল 17 নাকি 18 তারিখের দিক থেকে। তো ওই দিন খুবই মেসাকার অবস্থা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, ওইটুকু ওই শাহবাগ অঞ্চল নিয়ে। তো ওই ইতিহাস আসলে খুবই ভয়াবহ। ওই ফ্যাসিস্ট কোনোভাবেই, কারণ কিছুদিন আগে বিবিসির একটা রেকর্ডিং, অডিও রেকর্ড ফাঁস হয়েছে। এই ফ্যাসিস্ট হাসিনা কিভাবে মানুষদেরকে, সাধারণ ছাত্রদের উপরে গুলি বর্ষণের ইয়ে করছিল, সে সরাসরি বলে দিছিল যে কেউ মারা গেলেও তার কোনো কিছু যায় আসে না। সে এমনভাবে ফ্যাসিস্ট নরপিশাচ হয়ে গেছিল। তো আল্লাহ তারে যে কয়দিন বেঁচে থাকে, আমি কই আল্লাহ তারে হেদায়েত দান করুক, আর না হয় তাকে এই বাংলাদেশে কোনোভাবে যেন সে ঢুকতে না পারে, আমরা এই কামনা করি আর আল্লাহর কাছে এই দোয়াই করি। আর আমি আমাদের এই আহত যোদ্ধারা, এই ভাইদের ত্যাগ আমরা স্বীকার করতেই হবে, আমাদের মৃত্যু আমরা স্বীকার করে যাব। এই ভাইদের আর শহীদ ভাইদের অবদান ছাড়া এই দেশ ফ্যাসিবাদ মুক্ত হতো না। তো ভাইদের অকুতোভয় হওয়ার কারণে আমরা আসলে মূলত এই দেশ নতুনভাবে স্বাধীন করতে পারছি। আমরা স্বাধীনভাবে যে কোনো জায়গায় কথা বলতে পারতেছি। ফ্যাসিস্টের আমলে আমরা একটা কথা বলতে কয়েকবার চিন্তা করতে হতো, আমরা এমনভাবে পরাধীন ছিলাম। এখন যেভাবে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি এই ভাইদের কারণেই। ভাইরা যেমন নাইম ভাই, ফরহাদ ভাই, শাহাদাত, দাউদ, এরা লক্ষ্মীপুরে সরাসরি সন্ত্রাসী বাহিনীর গুলির সামনে ওনারা বুক পেতে দিছিল। আল্লাহ ওনাদেরকে হায়াত দারাজ করছে, এই কারণে ওনারা বেঁচে ফিরে আসছেন আহত হয়ে। তা আমি দোয়া করি এই বীরদেরকে আল্লাহ আরও নেক হায়াত দান করুক এবং দেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করুক। সৎ এবং ন্যায়ের পথে ওনারা যেন অকুতোভয় হয়ে কাজ করে, আমি দোয়া করি ওনাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক।